আসসালামু আলাইকুম তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি দিচ্ছ তোমাদের জন্য কিন্তু আই ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি খুবই ভালো একটা চয়েস একে তো হচ্ছে আই একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যে কারণে হচ্ছে ইন্টারন্যাশনালি এটা ফান্ডেড এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরাও কিন্তু এখানে পড়ে এক সেকেন্ড থিং হচ্ছে যারা কিছুটা ইসলামিক মাইন্ডেড আছো তাদের জন্য আমি শুনেছি যে আইউটি কিছুটা হলেও বেটার কারণ এখানে অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস আছে যেটা আসলে ইসলামের সাথে অনেকটা যায় সো এটা কিছুটা বাট হ্যাঁ আই ইউটি স্টুডেন্ট যারা আছে তারা কন্টিনিউসলি বলে যে না আসলে এরকম বাট আই স্টিল থিঙ্ক যে কিছুটা হলেও হয়তো আসে অ্যান্ড পার্সোনালি আমি কিন্তু আই ওটি ভিজিট করার সৌভাগ্য হয়েছে আমার কয়েকবার কারণ আমি আইওটিতে চান্স পাইছিলাম চান্স পাওয়ার পর আমি ভর্তি হয়েছিলাম তারপরে গিয়ে আমি ঢাবিতে যখন আমার ট্রিপলে আসে তখন আমি আবার আইওটি থেকে ভর্তি ক্যান্সেল করি সো যখন ভর্তি ক্যান্সেল করতে গেছিলাম তখনই একবার আমি আইআটিতে গেছিলাম এবং আই ওটির এনভায়রনমেন্ট মাসাল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর এবং টু বি অনেস্ট মানে মানে এত জোস ইউনিভার্সিটি খুব কমে আসে এবং একই সাথে হচ্ছে পড়ালেখার মানও ভালো ক্যাম্পাস লাইফ সুন্দর সব কিছু মিলে আইওটি কিন্তু খুব ভালো একটা চয়েস আইওটিতে যেটা পরীক্ষা দিয়ে আমি যেটা বুঝতে পারছি যে বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনই আইওটির জন্য হ্যান বাট তার সাথে দুটো জিনিস লাগে এক হচ্ছে তোমার ইংলিশে দক্ষতা কারণ পুরো প্রশ্নটা ইংলিশে হয় সো তুমি বাংলা থেকে ইংলিশে যে কনভারেশনটা মাইন্ডে এটা তোমাকে করতে পারতে হবে আমার জন্য সুবিধা ছিল ইংলিশ ভাষণের স্টুডেন্ট ছিলাম আর সেকেন্ড জিনিস সেটা হচ্ছে একটু ক্রিটিক্যাল থিঙ্কিং কারণ আইওটিতে প্রশ্নগুলা হালকা একটু প্যাচ মায়েরা দেয় অর্থাৎ হুব হু ইঞ্জিনিয়ারিং কোশ্চেন কোশ্চেনকে প্রশ্ন দিয়ে হালকা একটু চেঞ্জ করে দেয় স্পেশালি ম্যাথে আমি দেখছিলাম প্রচুর লাইক এক্সপ্ল্যানেটরি টাইপ কোশ্চেন আসে যেগুলো ম্যাথে মানে ম্যাথে তো আমরা কি মনে করি যে কোন এস থেকে প্রশ্ন প্যারাবোলা আসে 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 ওরা হচ্ছে রিয়াল লাইফের সাথে রিলেট করে করে প্রশ্ন করে সো একটু কনসেপ্টটা আর কি যাচাই করতে হয় এবং প্রচুর হচ্ছে ইমাজিনারি টাইপের কোশ্চেন থাকে আর কি এনিওয়ে সো আইটির জন্য আইউটি স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ নিয়ে হাজির হয়ে গেছে কিউজি টেস্ট এবং কিউজি টেস্টে তোমরা যদি আই এক্সাম ব্যাচটা কিনো তাহলে পেয়ে যাওয়া হচ্ছে একশো বারো প্লাস সেট এক্সাম যেখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থাকবে এবং চ্যাপ্টার ওয়াইজ এক্সামও থাকবে আবার আইউটি স্ট্যান্ডার্ড ফুটবল টেস্টও থাকবে এবং এটার কোর্স প্রাইস হচ্ছে কি ভাইয়া মাত্র দুইশো টাকা তো তোমরা কিউজি টেস্ট বিডি ডট কম এই ওয়েবসাইটে গিয়ে তোমরা হচ্ছে তোমাদের আইওউটি এক্সাম ম্যাচটা কিনতে পারবা এবং পরীক্ষা দিতে পারবা সো অফকোর্স আমার এ গুড ডিসিশন যে শেষ মুহূর্তে অল্প কিছুদিন বাকি আছে আই উপর পরীক্ষাটা তোমরা মানে মডেল টেস্টগুলো তোমরা দাও আই ওটিতে ভালো মতো একটা পরীক্ষা দাও কারণ স্কলারশিপ পাইলে কিন্তু আসলে টাকা পয়সা এখানে খুব বেশি লাগে না এমটাতে খরচটা অনেক বেশি বাট আমি আমার মতো স্কলারশিপ পাইলে শুধু প্রথম বছরের টাকা লাগবে আর যারা ফার্স্ট সেকেন্ড হয় তারা হচ্ছে পুরোটাই ফ্রি পড়তে পারে সো ইয়েস অল দ্য বেস্ট টু অল অফ ইউ সবার জন্য শুভকামনা ইনশাল্লাহ ভাই আই ও টি পরীক্ষা খুব ভালো হবে আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ দেখা হবে বিজয়